মেহজাবিনের বিয়েতে কান্নায় ভেঙে পড়লেন অপূর্ব, কিন্তু কেন সবটাই জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী MehazabienChowdhury অবশেষে জীবনের নতুন অধ্যায়ে পা রেখেছেন। তার বিয়ের ছবি ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল, কিন্তু এই খবরে একদমই খুশি নন জনপ্রিয় অভিনেতা Ziaul Faruq Apurba. সূত্রের দাবি, মেহজাবিনের বিয়ের খবর পাওয়ার পরই গভীর হতাশায় ডুবে যান অপূর্ব। এমনকি তার নিকটজনরা জানিয়েছেন তিনি চোখের জল ধরে রাখতে পারেননি। এক সাক্ষাৎকারে অপূর্ব জানান, মেহজাবিনের জীবনের বিশেষ দিনে তার জন্য শুভকামনা রইল, কিন্তু কিছু স্মৃতি কখনো ভোলার নয়। অভিনেতা অভিনেত্রীদের ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, অপূর্ব ও মেহজাবিনের দীর্ঘদিন ধরে একসঙ্গে কাজ করায় তাদের মধ্যে একটা বিশেষ সম্পর্ক ছিল, যা গুঞ্জনের রূপ নিয়েছিল। অনেক ভক্তই তাদের জুটি হিসেবে দেখতে চেয়েছিলেন, কিন্তু মেহজাবিনের আকস্মিক বিয়ের খবরে অপূর্ব যেন ভেঙে পড়েছেন। তবে এই পুরো বিষয়টি নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেননি অপূর্ব। তার ভক্তরা মনে করছেন হয়তো সময় সব প্রশ্নের উত্তর দেবে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।